গ্রামে চারশো বছরের পুরনো শিব মন্দিরে পুজো দেওয়ার অধিকার ফিরে পেলেন দলিতরা কাটোয়ায় দীর্ঘ বছর ধরে শিব মন্দিরে দলিতদের পুজো দেওয়ার অধিকার থেকে বঞ্চিত থাকার অভিযোগের পর অবশেষে কাটোয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে চারশো বছরের পুরনো বাবা গিধেশ্বর শিব মন্দিরে পুজো দেওয়ার সমস্যা সমাধান হল বুধবার কাটোয়া মহকুমা প্রশাসনের উপস্থিতিতে গ্রামের দলিতরা মন্দিরে পুজো দেওয়ার অধিকার ফিরে পেলেন এবং পুরোহিত তাদের হাত থেকে পুজো নেন গ্রামবাসীদের খাওয়ানো হয় মন্দিরের ভোগ গীত গ্রামের শিব মন্দিরটি প্রায় চারশো বছরের পুরনো এবং এটি বাবা গিধেশ্বর নামে পরিচিত শিবরাত্রি গাজন উৎসব সহ বিভিন্ন সময় মন্দিরে মেলা বসে এবং সারা বছর গ্রামবাসীরা মন্দিরে পুজো দেন কিন্তু কিছুদিন আগে পুজো দেওয়ার অধিকার নিয়ে দুই পক্ষের মধ্যে জট তৈরি হয় এই সমস্যাটি জমিদারের আমল থেকে চলে আসছিল এবং বিগত কিছু বছর ধরে গ্রামবাসীরা অভিযোগ করছিলেন যে তাদের পুজো দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এই অভিযোগের ফলে উত্তেজনা সৃষ্টি হয় এবং প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জমা পড়ে এরপর কাটোয়া মহকুমা প্রশাসন গ্রামে শান্তি প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয় এবং একাধিক বৈঠক অনুষ্ঠিত হয় শেষমেশ গত মঙ্গলবার কাটোয়া মহকুমা শাসক আহিন সাজাইন কাটোয়া এক নম্বরের বিডিও ইন্দ্রজিৎ মারিক এবং কাটোয়া এসডিপিও কাশীনাথ মিস্ত্রি সহ একটি বিশাল পুলিশ বাহিনী গিদ গ্রামে উপস্থিত হন এবং প্রাথমিকভাবে পুজো দেওয়ার অধিকার নিয়ে সমস্যার সমাধান হয় বুধবার সকালে প্রশাসনের নির্ধারিত সময়ের মতে পাঁচটি মহিলা পুজো দেন যা প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্য আপুতলায় শিব মন্দিরে পুজো দিতে পুজো আমাদের মনে খুশি হলেও সবাই পুজো নিয়েছে সবারই আমাদের পাঁচজনই পুজো নিয়েছে সবার শিব মন্দিরে পুজো জল ঢালাও হয়েছে কিন্তু আমাদের মনে খুব খুশি হয়েছে গ্রামের ন আমাদের হাতে হাত মিলেছে প্রশাসনও আমাদের হাতে হাত মিলিয়েছে আমাদের খুবই ভালো লাগে বাকি সব রয়েছে আমরা এটি সন্তুষ্ট বা এর জন্য আমাদের প্রশাসনের প্রচুর সহযোগিতা প্রশাসনের না হলে আমরা আজ আসতে পারতাম না আমাদের এস ম্যাডাম আমাদের বিডিও স্যার আমাদের প্রশাসন যে বড় বড় রয়েছে ওনারা সহযোগিতা না করলে আজকে আমরা এখানে আসতে পারতাম না ওনাদেরকে ধন্যবাদ আমরা আগামী দিনে শান্তি শৃঙ্খলা এই আজকে যে শান্তি শৃঙ্খলা হয়েছে আগামী দিনে যেন এই শান্তি শৃঙ্খলা বজায় থাকে ভাই ওরা পুজো দিতে পারি এটি আমি বলবো গ্রামবাসী আমাদের সহযোগিতা হাত দাঁড়িয়ে দিয়েছে প্রত্যেকের একটা অনুমতি নিয়ে সবাই দুটো এমএলএ সাহেব ছিলেন মানে খুব শান্ত হবে একটা মীমাংসার মধ্যে আজকে আমরা শান্তিপূর্ণভাবে পুজো দিয়েছি আমি চাইছি যে আর এই গ্রামে কোনো দিন অশান্তি হবে না বা এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো গ্রামবাসী করবো বা প্রত্যেককে বলবো। যে আপনারা যেন এই শান্তি শৃঙ্খলা বাজায় রেখে এই পুজোটা যেন দীর্ঘস্থায়ী দিতে পারি এটাই আবার বলার আর কিছু বলেন আমার নাম সন্তোষ দাস